ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেন ২০২৪ সালের ৫ আগস্ট। অন্তর্বর্তী সরকার গঠিত হয় ৮ তারিখ। সেপ্টেম্বরে ভারতের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভারতে তার অর্থাৎ শেখ হাসিনার অবস্থানের কারণে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করছে না। এরপর বিভিন্ন সময় সরকার সংশ্লিষ্ট অনেকেই বিভিন্ন ক্ষেত্রে ভারত নির্ভরতা কমিয়ে আনার কথা বলেন। ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে Bangladesh এর পণ্য যাওয়ার ব্যবস্থা গত বছরের ৯ এপ্রিল প্রত্যাহার করে ভারত। এর কয়েকদিন পরেই ১৫ এপ্রিল Bangladesh এর জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ঘোষণা দেয় যে ভারত থেকে সুইং সুতা ও কিছু কাঁচামাল স্থলবন্দর দিয়ে আমদানি বন্ধ করা হবে। সিদ্ধান্তটি দুই দেশের বাণিজ্যিক সম্পর্কে উত্তেজনা বাড়ায়। ২০২৪ সালের ৫ আগস্ট Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর শেখ হাসিনার ভারতে অবস্থানকে ঘিরে ঢাকা দিল্লি সম্পর্কে আস্থার সংকট তৈরি হয়। এর ধারাবাহিকতায় সময় সময় সীমান্তে উত্তেজনা, কূটনৈতিক ভাষার কঠোরতা, ভিসা ও কনস্যুলার সেবা সীমিত করা এবং পুশিন সহ নিরাপত্তা ইস্যু সামনে এসেছে। Centre for policy dialogue CPD সম্মানীয় ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান বণিক বার্তাকে বলেন, অর্থনীতি তার নিজস্ব গতিতে চলে। ভোক্তা যেখানে কম দামে পাবে সেখান থেকে আমদানিকারক আমদানি করে। রপ্তানিকারক যেখান থেকে কম দামে কাঁচামাল আমদানি করে প্রতিযোগিতা সক্ষমতা বজায় রাখতে পারে সেখান থেকে সে আনে। সেদিক থেকে বিবেচনায় প্রতিবেশী দেশগুলো থেকেই দেখা যায় খরচ কম পড়ে, লিড টাইম কম হয়। এমন দেশ ভারত, চীন তো বটেই। তারা অনেক ধরনের উৎপাদন করছে যেগুলোর মান ও প্রতিযোগিতা সক্ষমতা অন্যান্য দেশের সঙ্গে তুলনীয়। ফলে এসব দেশ থেকে আমদানি করা হচ্ছে। এটা বাজার অর্থনীতির প্রবণতা। ২০২৪ সালের সেপ্টেম্বর অক্টোবরে সীমান্ত এলাকায় উত্তেজনা বাড়তে থাকে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ ও কিছু এলাকায় সীমান্ত অতিক্রম করে কাজ করার অভিযোগ তোলে Bangladesh. বিজিবি একাধিকবার আনুষ্ঠানিক প্রতিবাদ জানায়। একই সময় পুশিন বা ভারত থেকে লোকজন জোরপূর্বক Bangladesh এ ঠেলে দেওয়ার অভিযোগ সংবাদ মাধ্যমে উঠে আসে। ২০২৪ সালের ডিসেম্বরে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন দৃশ্যমান রূপ নেয়। একই বছর সেপ্টেম্বরে Bangladesh সরকার দেশীয় পাটকল ও পাট ভিত্তিক শিল্পে কাঁচামাল সরবরাহ স্বাভাবিক রাখতে এবং মূল্য স্থিতিশীলতার যুক্তি দেখিয়ে কাঁচা পাট রফতানির ওপর নিষেধাজ্ঞা কঠোরভাবে কার্যকর করে। ফলে ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা ভিত্তিক পাটকলগুলোতে কাঁচা পাটের সরবরাহে ঘাটতি দেখা যায়। ভারতীয় ব্যবসায়ী সংগঠন ও শিল্প মালিকরা অভিযোগ করেন, রাজনৈতিক টানাপোড়েনের প্রেক্ষাপটে নেয়া এই সিদ্ধান্ত সীমান্ত বাণিজ্যে নেতিবাচক প্রভাব ফেলেছে এবং দুই দেশের মধ্যে বিদ্যমান বাণিজ্য উত্তেজনা আরও বাড়িয়েছে।
২০২৫ সালের এপ্রিলের প্রথম সপ্তাহে ভারত Bangladesh কে দেয়া তৃতীয় দেশে পণ্য পাঠানোর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। এটিকে রাজনৈতিক টানাপোড়েনের সরাসরি অর্থনৈতিক প্রতিক্রিয়া হিসেবে দেখা হয় এবং দুই দেশের বাণিজ্যিক সম্পর্কে উত্তেজনা বাড়ায়। ২০২৫ সালের এপ্রিলের শেষ ভাগ ও মে মাসে ভারত পাল্টা পদক্ষেপ হিসেবে Bangladesh থেকে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক পণ্য ও আসবাবসহ কয়েকটি পণ্য স্থলবন্দর দিয়ে আমদানিতে সীমাবদ্ধতা আরোপ করে এবং সেগুলোকে সমুদ্র বন্দর দিয়ে আনার নির্দেশ দেয়। এতে Bangladesh এর ছোট ও মাঝারি রফতানিকারকরা ক্ষতিগ্রস্ত হয় এবং দ্বিপক্ষীয় বাণিজ্যে বাস্তব সংকট দেখা দেয়। ২০২৫ সালের মে জুন সময়ে রেল ও নৌপথে Bangladesh ভারত পণ্য পরিবহন উল্লেখযোগ্যভাবে কমে যায়। যেসব কানেক্টিভিটি প্রকল্প এতদিন দুই দেশের সম্পর্কের সাফল্য হিসেবে তুলে ধরা হতো, সেগুলো কার্যত স্থবির হয়ে পড়ে। এটি বাণিজ্যিক আস্থার অবনতির একটি নীরব কিন্তু গুরুত্বপূর্ণ ইঙ্গিত হিসেবে বিবেচিত হয়। ২০২৫ সালের দ্বিতীয়ার্ধে ভারত বাংলাদেশি পণ্যের ক্ষেত্রে কাস্টমস ক্লিয়ারেন্স, মান যাচাই ও নন ট্যারিফ বাধা কঠোর করে। সরাসরি শুল্ক না বাড়ালেও এসব প্রক্রিয়াগত কড়াকড়িকে ঢাকা বাণিজ্যিক চাপ হিসেবে দেখে। গত বছরের ডিসেম্বরে নিরাপত্তা উদ্বেগের কথা জানিয়ে Bangladesh ভারতে তাদের ভিসা ও কনস্যুলার সেবা সীমিত করে। ২০২৬ সালের জানুয়ারির শুরুতে ভিসা ও কনস্যুলার সীমাবদ্ধতা কার্যত দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জটিল করেছে। খেলার মাঠেও গড়িয়েছে টানাপোড়েনের রেশ। তবে ব্যবসায়ীরা বলছেন, বর্তমানে বিভিন্ন বিষয়ে দুই দেশের বিদ্যমান মতপার্থক্য বা দূরত্বের কারণে দুই দেশের আমদানি রফতানির সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এ বিষয়ে India Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহেদ বণিক বার্তাকে বলেন, রফতানিতে প্রভাব পড়েছে, তবে ভারত থেকে আমদানি কার্যক্রম বর্তমানে সঠিকভাবে চলছে, তবে পরিমাণ কমে গেছে। পাশাপাশি দুই দেশ যে কোনো আমদানিতে পরিবহন খরচটা তুলনামূলক কম পড়ে আমাদের, এ কারণে প্রভাব খুব একটা পড়েনি। এছাড়া গত বছর বন্ধ থাকলেও সরকার নতুন করে চাল সহ অনেক পণ্য আমদানিতে নতুন করে অনুমোদন দিয়েছে। আমরা আশা করছি নির্বাচন হয়ে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। কূটনৈতিক মহলের ভাষ্য অনুযায়ী Bangladesh ও ভারতের মধ্যে সম্পর্ক বহুস্তরীয় এবং জটিল। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বণিক বার্তাকে বলেন, আমাদের আন্তঃনির্ভরশীলতা আছে অনেক লেয়ারে, সম্পর্ক বহুমাত্রিক। মনে হচ্ছে একটা রাজনৈতিক কাঠামোর সম্পর্ক আছে, একটা কূটনৈতিক কাঠামোর সম্পর্কও আছে, একটা অর্থনৈতিক কাঠামোর সম্পর্ক আছে, আরও আছে মানুষে মানুষের সম্পর্ক। এখন কূটনৈতিক ও রাজনৈতিক কাঠামোতে টেনশন চলছে, এটা আমরা জানি। রাজনৈতিক বাতাবরণের যে অবস্থা আমরা দেখছি তার ভিন্ন প্রতিফলন দেখছি অর্থনৈতিক জায়গায়। রাজনৈতিক ও কূটনৈতিক বাতাবরণের টেনশন হলেও অর্থনীতি ও মানুষের জায়গায় কিন্তু এখনও সেই যোগাযোগ আছে। এ কারণে আমদানিতে আমরা প্রবৃদ্ধি দেখতে পাচ্ছি। দুই দেশের সম্পর্কে টানাপোড়েন দীর্ঘমেয়াদী হলে পরিণতি কি হতে পারে জানতে চাইলে হুমায়ুন কবির আরও বলেন, রাজনৈতিকভাবে যদি সরকার সিদ্ধান্ত নেয় যে ভারতের সঙ্গে সম্পর্ক আমরা কমিয়ে ফেলব, তখন ব্যবসা বাণিজ্য করার সুযোগ থাকবে না। কিন্তু আমরা ধরে নিচ্ছি যে এই আদান প্রদানটা এখনও বাধার মুখে পড়েনি। যদিও ভারতের থেকে কিছু বাধা এসেছে, তবে রাজনৈতিক সম্পর্ক যদি খারাপ থাকে, একটা না একটা সময় গিয়ে অর্থনৈতিক সম্পর্কের ওপরও নেতিবাচক প্রভাব বিস্তার করবে।